তো আজ রবিবার, আর আজকে ঠিক 8:30 নাগাদ আমি ব্লগটা স্টার্ট করছি। তো বৃষ্টি হব হব মুহূর্ত, বৃষ্টি আসবে। এই দেখো ওয়েদারটা দেখো। আর এই সময় আমরা চলেছি দুজন হাটে বাজার করতে। মেদিনীপুরে আমরা যে এরিয়াটায় থাকি ওটা শালবনি। তো এখানকার আশেপাশে বাজার বসে, কিন্তু এখানকার যে মানুষজন তারা বেশিরভাগই নির্ভর করে হাটের ওপর। বাজার বসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাজারে অতটা না টাটকা কিছু পাওয়া যায় না, হাটে যেটা একদম ফ্রেশ পাওয়া যায়। আর এখানে বসে হাট বুধ বসে, মঙ্গলবার বসে, রবিবারে বসে। আর রবিবারের যে হাটটা বসে সেটা হচ্ছে আমার মতে, আমি যতদিন এখানে এসেছি তো আমার মতে এটা সবচেয়ে বড় হাট। তো আমরা সেখানেই যাচ্ছি বাজার করতে। তোমাদেরকে আজকে হাটটা কাছ থেকে দেখাবো। অন্য সময় আমি ভিডিওতে দেখাই অনেক দূর থেকে, তোমাদেরকে ইন্ডিকেট করে দিই যে এই জায়গাটা হাট বসে এই রকম। কিন্তু আজকে তোমাদের হাটে কি না কি হয়, কি না কি বসে, কি কি সবজি, আর হাটের সমস্ত সবজি খুব ফ্রেশ, মানে বিশেষ করে এই রবিবারের হাটটা, ঠিক আছে? তো চলো, আর দাম বলতে গেলে হাটে তো তোমরা বন্ধুরা জানোই, হাটে এমনি দামের থেকে একটু দামটা কম থাকে। তো আর ফ্রেশ, তার উপর ফ্রেশ শাকসবজি। চলো করা যাক।
শালবনি থেকে গোদাপিয়াশাল যাওয়ার এই রাস্তাটায় এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। তো এই বর্ষাকালে জঙ্গলটা পুরো সবুজে সবুজ হয়ে উঠেছে, চারিদিকে কি সুন্দর আবহাওয়া, আকাশটাও সেই রকম, আর চারিদিকে গাছপালাগুলো সবুজে সবুজ। তখন বাজে সকাল 8:30 কি 9টা, আর রবিবারের বাজার। আর আমি এত সকাল সকাল তো বাজারে কোনো সময়ই যাইনি, তো আজকে যাচ্ছি। আর চারপাশের ওয়েদারটা এরকম ভেজা ভেজা, বর্ষা বর্ষা, তো আমার খুবই বেশ ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। না না, কবিতার লাইন আমি বলতে যাচ্ছি না, এখানে হচ্ছে হাট বসেছে রবিবারে গোদাপিয়াশালের পাশে। সব মানুষজন এখানে যে যার মতো প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এসছে। কেউ দাঁড়িয়ে বাজার করছে, তো কেউ বসে নিজেদের পছন্দ মতো ভালো সবজিটা বেছে নিচ্ছে। আর এখানে সব রকম সবজি এতটা টাটকা আর এতটা ফ্রেশ যে কি বলবো। এখানে এত ফলন বেশি যে এখানে এই এরিয়াটার মধ্যে, মানে 10 কিলোমিটারের মধ্যে 4টে কোল্ড স্টোরেজ আছে, মানে ভাবতে পারছো?
Colon double M colon मिला क्या? हाँ हाँ हाँ, उसको क्लिक करके ओके कीजिए।
মাসির কাছে নিবে, আমরা বললি না। এই এখন 10 টাকা তাই হলে দেখছি 50 টাকা। আর
বেশি। হুম। সোজা চলো।
90 টাকা, 80 টাকা দামের আছে, 100 টাকা দামের আছে। গায়ে মাখা গোলগুলো 10 টাকা করে আছে।
কি দেখছো? কোনটা দেখছো?
গায়ে মাখা আরো আছে সাবান 10 দুর্বি তাকিয়ে দেখার লেগে পয়সা লাগবে না।
হিন্দি সাবান।
ইঁদুর, উকুন, মাছি, ছার পোকা, আরশোলা, পিঁপড়ে মারা, হাঁস, মুরগি।
ওই তোমার হচ্ছে।
এগুলো কি চেঁচে পরিষ্কার করে দিচ্ছেন? আচ্ছা, ঝাঁটার দাম কত? আচ্ছা আচ্ছা, আপনারাই বানান?
তো আমাদের আজকের জন্য বাজার কমপ্লিট। তো বেশি বাজার করিনি, যা করেছি কিছুদিনের, মানে কিছুদিন আর থাকবো, তারপর বাড়ি যাব। তো বাজার করে নিয়ে যাচ্ছি, বাজারের ব্যাগ।
এটা কি ধরনের?
চল দাও, ওটা দাও। कर ले थोड़ी नादानियाँ, मुझे आधी रात को सताने लगे, मुझे अपने साथ तड़पाने लगे, तू आजा पास ये बुलाने लगे, मुझे pink lips pink lips pink lips pink lips pink lips.
বাজার করা হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের ওয়েদারটা এত সুন্দর যে আকাশটাও কত সুন্দর হয়ে আছে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ভ্লগে, ইন্টারেস্টিং ভ্লগে। তার জন্য টাটা, বাই।